মাঘের শীতে ঘাম ঝরিয়ে পৃথিবীতে খুঁজে ফিরি অর্থ নামের মৌ। এসব কিছুর জন্য দায়ী কে? ইয়েস! এসব কিছুর জন্য দায়ী বউ। সব কিছুর জন্য দায়ী বউ, এসবের জন্য দায়ী বউ। এই যে এত কষ্ট সাধের যৌবন নষ্ট, এই যে এত কষ্ট সাধের যৌবন নষ্ট, জীবন গাঙে অভাব নামের ঢেউ। বাঘে ডরানো মাঘের শীতে ঘাম ঝরিয়ে পৃথিবীতে খুঁজে ফিরি অর্থ নামের মৌ। সবকিছুর জন্য দায়ী বউ, সবকিছুর জন্য দায়ী বউ। ব্যাচেলার জীবনে ভাই যেখানেই হতো রাত, পরম নিশ্চিন্তায় সেখানে হয়ে যেতাম কাত। ব্যাচেলার জীবনে ভাই যেখানেই হতো রাত, পরম নিশ্চিন্তায় সেখানে হয়ে যেতাম কাত। ছিল সরল জীবনের অঙ্ক, লাগতো না খাট পালঙ্ক। ছিল সরল জীবনের অঙ্ক, লাগতো না খাট পালঙ্ক। Dressing dining table chair sofa showcase লাগতো কি আর, তিন রুমের ঘর লাগতো কি আদৌ? সবকিছুর জন্য দায়ী বউ, সবকিছুর জন্য দায়ী বউ। দিলাম বিয়ের দিনে মিষ্টি তুলে নতুন বউয়ের মুখে, দিলাম বিয়ের দিনে, বিয়ের দিনে মিষ্টি তুলে নতুন বউয়ের মুখে, সেই থেকে বউ যাচ্ছে খেয়ে সবই পরম সুখে। দিলাম বিয়ের দিনে মিষ্টি তুলে নতুন বউয়ের মুখে। আমি একটা জিনিস কিছুতেই ভেবে পাই না যে আমরা তো অভিনয় শিখেছি অনেক কষ্ট করে একাডেমিতে যেতে গিয়ে গুরুর কাছে, ওস্তাদের কাছে, কিন্তু মেয়েরা কোনো রকম কোনো অভিনয়ের শিক্ষা গ্রহণ না করে এত নিখুঁত অভিনয় কি করে করেন আমি জানি না।
কারণ আমি যখন বিয়ে করলাম, আমার মনে আছে, আমার বউকে যখন প্রথম দিন আমার বাড়ি নিয়ে আসলাম, ছোট্ট একটা মিষ্টি আমরা 12-14 জন মিলেও ওনাকে গিলাতে পারিনি। উনি এমন একটা ভাব করেন যেন উনি কিচ্ছু খেতে জানে না। লক্ষ্মী বউ, আহ! কি নিখুঁত অভিনয়! যখনই আপনি মিষ্টি দিতে গেছি, যখনই মিষ্টি দিতে গেছি, তখনই খেতে পারে না, লক্ষ্মী বউ কিচ্ছু খেতে পারে না। এরপরে 6 মাস যেতে না যেতেই বলছে, তোমার ভাইদের আলাদা করে দিয়ে, বাবা মাকে আলাদা করে দিয়ে, সবাইকে আত্মীয় স্বজনকে পর করে দিয়ে, টাকা পয়সা, জায়গা জমি, গরু বাছুর সব আমি একা খাবো, সব খাবো, সব খাবো। আর বিয়ের দিন ছোট্ট একটা, বিয়ের দিন মিষ্টি তুলে নতুন বউয়ের মুখে, সেই থেকে বউ যাচ্ছে খেয়ে সবই পরম সুখে। কসমেটিক্স আর জুয়েলারি, চটকদারি মেক্সি শাড়ি দিলাম, কসমেটিক্স আর জুয়েলারি, চটকদারি মেক্সি শাড়ি। আবার এত কিছু দেবার পরে, আবার এত কিছু দেবার পরে, এত কিছু দেবার পরে বাচ্চা নেয়ার বায়না ধরে, বছর ঘুরতে কোলে আসে ফেউ। সবকিছুর জন্য দায়ী বউ, এসবের জন্য দায়ী বউ। আরে কসমেটিক্স আর জুয়েলারি, চটকদারি মেক্সি শাড়ি, আবার এত কিছু দেবার পরে বাচ্চা নেই আর বায়না ধরে, এত কিছু দেবার পরে বাচ্চা নেই আর বায়না ধরে, বছর ঘুরতে কোলে আসে ফেউ। সবকিছুর জন্য দায়ী বউ, এসবের জন্য দায়ী বউ, খরচের মূলে কিন্তু বউ। এখন বউয়ের জন্য মাছের মুড়ো, বাচ্চার গুঁড়ো দুধ। এখন বউয়ের জন্য মাছের মুড়ো, বাচ্চার গুঁড়ো দুধ, আত্মীয় কুটুম্বের ঠেলায় বাড়ছে ঋণের সুদ। এখন বউয়ের জন্য মাছের মুড়ো, বাচ্চার গুঁড়ো দুধ, আত্মীয় কুটুম্বের ঠেলায় বাড়ছে ঋণের সুদ। আরে কারেন্ট পেপার পানি গ্যাস বিল মেটাতে মানি শেষ, কারেন্ট পেপার পানি গ্যাস বিল মেটাতে না বিশ্বাস। এখন বউয়ের চরণ ধরে আছি, ছেড়ে দে মা কেন্দে বাসি। বউয়ের চরণ ধরে আছি, ছেড়ে দে মা কেন্দে বাসি। আমায় বাঁচানোর দুবাইতে আছেন নাকি কেউ? খরচের মূলে কিন্তু বউ, খরচের মূলে কিন্তু বউ। এই যে এত কষ্ট সাধুর যৌবন নষ্ট, না, যারা স্ত্রী ভক্তরা রয়েছেন, আপনারা মাইন্ড করবেন না, রাগ করবেন না প্লিজ, কারণ আমি সবাইকে বলিনি, সব মেয়েরা সমান হয় না। কোন কোন স্ত্রীরা স্বামীর সংসারে গিয়ে ফুল ফুটায়, আবার কোন কোন স্ত্রীরা স্বামীর সংসারে গিয়ে হুল ফুটায়। আমি এই হুল ফুটানো স্ত্রীদের জন্যই লিখেছি এই গান। সবকিছুর মূলে কিন্তু বউ, সবকিছুর মূলে কিন্তু বউ। আরে এই যে এত কষ্ট সাধের যৌবন নষ্ট, জীবন গাঙে অভবনাগর ঢেউ। তাই বলছি ব্যাচেলর ভাইয়েরা, তোমরা যারা বিয়ে করনি, বিয়ে করো না, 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 করো, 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 কিন্তু একটু দেরিতে, কারণ বিয়ের পরে কিচ্ছু সম্ভব নয়। এই তুমি হয়তো বিয়ের পরে ভাবছো যে আমি শিল্পী হব, হয়তো ঘরে বসে তুমি কি তানপুরা নিয়ে গলা সাজছো। ও মামা মারে, মামা মারে, মামা গাধা, মামা গাধা, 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 মামা গাধা, মামা মারে। এ মামা রে, মামা নি মারে, মামা, মামা নি রে, মারে, মামা রে, মামা নি মারে, মামা, মামা নি রে, মারে, মামা নি রে, মামা। এইভাবে হয়তো তুমি প্র্যাকটিস করছো, হঠাৎ পেছন থেকে তোমার স্ত্রী এসে বলবে, ঘরে চল খুদ নাই, বাচ্চার দুধ নাই, পান খেতে চুন নাই, এক ফোঁটা নুন নাই, আমার যে তেল নাই, তোমার আর তেল নাই। সেই জন্য অনেক পরে বন্ধু, কারণ খরচের মূল্য কিন্তু ও।